বাজারতে আজকে রোবট কিনে নিয়ে আইছি, বাড়ির আর কোনো কাজ করব না, সব কাজ রোবট দিয়ে করাবো। <laughs> রোবট একটু নেচে দেখাও তো।
রোবট, একটু নেচে দেখাও তো।
এই তোর কথা কানে যাচ্ছে না, আমি তোর টাকা দিয়ে কিনে নিয়েছি কিসের জন্য? আমি যা করছি তুইও তাই করছিস।
এ, তোর কথা কানে যাচ্ছে না, আমি তোর টাকা দিয়ে কিনে রয়েছি কিসের জন্য? আমি যা করছি তুইও তাই করছিস।
না, লুঙ্গিটা চেঞ্জ করা লাগবে, লুঙ্গিটা খুলে আসি। না, আমি খুলবো না, আমি তো রোবট কিনে নিয়ে আইছি, রোবটটা খুলবে লুঙ্গি। কাজ এখন কাজ কাম সব ওর দিয়েই করাবো। রোবট লুঙ্গিটা খুলে দেখো তো। আল্লাহ, হালা কামটা করলো কি, কামটা করলো কি? হ্যাঁ, ওর আমি বাজার থেকে টাকা দিয়ে কিনে নিয়েছি, ওর করছি আমার লুঙ্গি খুলে নাই, ও আমার লুঙ্গি খোল।
有人。
তোর আমি কিনে নিয়েছি বাজারতে কাজ করার জন্য, আমি কোনো কাজ করবো না তাই, কিন্তু তুই আমার বিরুদ্ধে কাজ করছিস। আমি তোর বললাম আমার লুঙ্গিটা খুলে নিয়ে, তুই আমার লুঙ্গি ধরে টান মারছিস, তাহলে তো তোর আমার রেখে লাভ নেই কোনো আছে? তোর রবটের আমি ছোট।
No, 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 no.
কোন কাজের না, কোন কাজের না, দরকার নেই এর, আমার দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই আমার রবটের।